পাঁচ টাকা আশি পয়সায়, খুচরা বিক্রি আছে পনেরো থেকে বিশ টাকা। আমি তো বলবো যে আমি বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পণ্য দিব। আমি সর্বনিম্ন দামে দিচ্ছি নাকি বাজারে থেকে বেশি দিচ্ছি, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আপনি করে যেখান থেকে কম পাবেন সেখান থেকে নেবেন, জাস্ট আপনি পণ্যগুলো টুকে রাখেন। বড় ঝুড়িটা আমাদের কাছে কিনতে পারবেন বারো টাকা তিরিশ পয়সায়। চায়না ঝুড়িগুলো আমাদের কাছে কিনতে পারবেন এই যে ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি তেরো টাকা তিরিশ পয়সায়। চার গামলাগুলো আমাদের কাছে কিনতে পারবেন মাত্র তেরো টাকা তিরিশ পয়সায়। এই যে নুডলসের ছাঁকনি মাত্র বারো টাকা পঁয়ত্রিশ পয়সায়। এই যে নুডলস খাবার বাটিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন প্রতি পিস পাঁচ টাকা সাতাশ পয়সায়। তারপরে নুডলস খাবার কাঁটা চামিচগুলো আমাদের কাছে প্রতি পিস আপনারা কিনতে পারবেন মাত্র পাঁচ টাকায়। যে পাঁচ লিটারের বালতিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন পনেরো টাকা আটচল্লিশ পয়সায়। দশ লিটারের বালতিগুলো কিনতে পারবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সায়। এই যে বিগ সাইজ গামলা আটত্রিশ টাকা পঁচানব্বই পয়সায়। গোসল মগগুলো কিনতে পারবেন মাত্র দশ টাকায়। এগুলো কিনতে পারবেন প্রতি পিস মাত্র তিন টাকা আশি পয়সায়। চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে মিটফোর্ডে বলেন আপনি, বাংলাদেশে হচ্ছে ইসলাম বাগে বলেন, বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে এর থেকে কম দামে কিনতে পারবেন না, ইভেন কি ফ্যাক্টরি থেকে এর থেকে কম দামে কিনতে পারবেন না। এই দামে আমাদের কাছে পণ্যগুলো কিনতে পারবেন সপ্তাহে একদিন মন্ডে মেগা সেলস অফারে, প্রতি সোমবারে।